আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আমি চলে আসলাম হাফেজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদেরকে ভিডিও করে দেখানোর জন্য। দেখেন বন্ধুরা, কিভাবে ছোট্ট ছোট্ট কচি কচি খোকারা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করছে। আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন?
এটা মাপছি তো। এটা
এই যে আমাদের মাদ্রাসার হুজুর আমাদের ইব্রাহিম কথা বলছেন, দেখছেন?
সব কিছু করা যায়।
আরে আপনি করলে তো আপনার পার্সোনালি।
দেখেন, অনেক মজা লাগতেছে আমার কাছে।
হ্যাঁ? যা আছে সব।
অনেক সুন্দর সুন্দর ছাত্ররা দেখেন কিভাবে কোরআন তেলাওয়াত করছে, দেখতে পাচ্ছেন?
100 গ্রাম।
এই যে আমাদের মাদ্রাসার বড় হুজুর, উনি পরিচালক, দেখতে পাচ্ছেন? এই যে আমাদের হাফেজ সাহেব হুজুর, দেখতে পাচ্ছেন? যে আমাদের বড় বড় ছাত্র বুখারী শরীফ পড়তেছে।